বাংলাদেশের হাদিস শাস্ত্রের মুকুটহীন সম্রাট লালবাগের মুহাদ্দিস সাহেব হুজুর হেদায়েতুল্লাহ রহমতুল্লাহ আলাইহের সাহেবজাদা, আমাদের ওস্তাদে মোহতারাম হযরত হিফজুর রহমান সাহেব, বর্তমানে জামিয়াতুল আবরার রহমানিয়া মাদ্রাসার যিনি প্রিন্সিপাল, হুজুর আমাদের দর্সে ঘটনাটি শুনিয়েছেন। এটা হযরতের কামালের বড় একটা প্রমাণ এবং ঘটনা, একটা ইতিহাস, ইতিহাসের রেফারেন্স বলছি আমি। তিনি ঘটনা হুজুর অনেক, যারা হিফজুর রহমান সাহেব হুজুরের দর্সে বসেছেন, হুজুর অনেক হাস্যরস করেন। হাস্যরস করতে করতে একদিন ঘটনা শুনিয়েছিলেন হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহের খানকায়ের এবং হুজুরের দরবারের ঘটনা। হলো যে প্রতি রমজানে হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহের সেই কামরাঙ্গীর চরে হুজুর এতেকাফে বসতেন, আর হুজুরের যত সালেকিন এবং মুরিদিন সকলেই খোলাফা সব হুজুরের সাথে ওই রমজানে এতেকাফে বসার চেষ্টা করতেন। তো হিফজুর রহমান সাহেব হুজুর রহমত দামাত বারাকাতুহুম, উনি হাফিজি হুজুরের ভাগিনাও, এই হাফিজি হুজুরের কিন্তু ভাগিনা সম্পর্কে, আবার মুহাদ্দিস সাহেব হুজুরের সন্তান। তো হুজুর বলেন যে আমি এবং মুফতি মনসুরুল হক সাহেব হুজুর দামাত বারাকাতুহুম হুজুরের কথা বলেছেন যে আমরা দুইজন তখন রমজানে হুজুরের এতেকাফে বসলাম, আর ওই এতেকাফে শরিক হতেন মরহুম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি। অর্থাৎ তিনি সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাইহির সন্তান এবং তখন তিনি বাংলাদেশে খুব পরিচিত, সারা বাংলাদেশে ওনার মুরিদান দিয়ে ভরা। ওই সময়ে তিনি নিজের ইসলাহের জন্য হাফিজ হুজুরের খানকায় গিয়ে মেহনত করতেন। তো হুজুর আমাদেরকে শুনিয়েছেন হিফজুর রহমান সাহেব হুজুর, যে হাফিজ হুজুরের তো মুরিদান ছিল বেশিরভাগ ওলামাদের মধ্যে, আর হযরত পীর সাহেব চরমোনাইয়ের মুরিদান তো সব হালকায় ছিল, ব্যাপক মুরিদার সংখ্যা। পীর সাহেব হাফিজ হুজুর আর তার মুরিদ হলো চরমোনাই পীর সাহেব, কিন্তু এখানে মুরিদের সংখ্যার দিক থেকে পীর সাহেবের চেয়ে মুরিদ অনেক বেশি। অর্থাৎ হাফিজ হুজুরের মুরিদের চেয়ে তখনই চরমোনাই পীর সাহেবের মুরিদের সংখ্যা অনেক বেশি, যার কারণে ওনার কাছে হাদিয়া তোহফা যেত বেশি। চরমোনাই পীর সাহেব হুজুরের কাছে ওনার যারা মুরিদিন মুতাআল্লিকিন তারা ব্যাপকভাবে হাদিয়া নিয়ে যেত। হিফজুর রহমান সাহেব হুজুর আমাদেরকে বলছেন, শুনেছেন যে ওনাদের সাথে খুব গভীর এবং অন্তরঙ্গ মহাব্বতের সম্পর্ক ছিল এবং ওই খানকার মধ্যে শত শত হাজার হাজার হাফিজ হুজুরের মুরিদানরা যেভাবে ফ্লোরে থাকতো, চরমোনাইয়ের মরহুম পীর সাহেব সারা দেশব্যাপী আলোচিত একজন শীর্ষ আলেম এবং পীর সাহেব হওয়া সত্ত্বেও হিফজুর রহমান সাহেবদের মতো যখন তখন তারা একেবারে নবীন, মাত্র দাওরা ফারেক হয়েছেন, সেই নবীনদের সাথে ফ্লোরের মধ্যে বিছনা করে থাকতেন। এবং তিনি হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহের মুজাজ এবং খলিফা। আমি তো মনে করি হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহের খেলাফত প্রাপ্তি মরহুম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি যদি ওনার বাবার খেলাফত নাও পেয়ে থাকেন, সেই বিষয়ে আলোচনার বিষয় না, কিন্তু হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহের খানকায় এসে যে খেলাফত পেয়েছেন, এটা ওনার সবচেয়ে বড় কামালের দলিল।
ওখানে যে মেহনত করেছেন সবচেয়ে বড় কামালের দলিল। সর্বশেষ যে কথা বলে আমি আমার আলোচনা সমাপ্ত করব, শাইখুল হাদিস রহমতুল্লাহি আলাইহির সাথে মরহুম পীর সাহেবের দীর্ঘ আন্দোলন এবং সংগ্রামের ইতিহাস সমৃদ্ধ ছিল। আজও সেই দৃশ্য আমার চোখে মনে পড়ে, আমার চোখে ভাসে। শাইখুল হাদিস রহমতুল্লাহি আলাইহির জীবনের সর্বশেষ যে আন্দোলনগুলো তিনি করেছেন, তার মধ্যে সবচেয়ে বড় কার্যকর আন্দোলন ছিল কওমি সনদের স্বীকৃতির আন্দোলন। এই মুক্তাঙ্গনে 5 দিন পর্যন্ত হযরত শায়েখ সেই সময়ে ওখানে শোয়া। আর হযরত পীর সাহেব চরমোনাই তখন জীবনের অন্তিম সময়ে, ওনার রোগ শোক একেবারেই ওনাকে গ্রাস করে নিয়েছে এবং তখন তিনি বিদেশে চিকিৎসার জন্য চলে যাবেন। বিদেশে চিকিৎসার জন্য চলে যাওয়ার আগ মুহূর্তে তিনি ওই হযরত শাইখুল হাদিস রহমতুল্লাহি আলাইহি দামাত, তখন তিনি মুক্তাঙ্গনে ওস্তাদকে দেখার জন্য তিনি সেখানে চলে আসলেন। অথচ ওখানে দেখেই হযরত পীর সাহেবকে বোঝা যাচ্ছিল যে ওনার শারীরিক যে অবস্থা, কোনোভাবেই ওনার পক্ষে কোনো প্রোগ্রামে যাওয়ার মতো অবস্থা ছিল না। তিনি যখন গেলেন, ওয়াল্লাহ, শাইখুল হাদিস রহমতুল্লাহি আলাইহি পীর সাহেব চরমোনাইকে দেখে ওনার ভিতরে যে এমন এক উদ্দীপনা কাজ করলো, মনে হলো যেন শাইখুল হাদিস তখন 25 বছরের তাগড়া যুবক হয়ে গিয়েছেন। তিনি যে হযরত চরমোনাই পীর সাহেবের হাতটা যে ধরছেন, আর ছাড়েন নাই। ওই হাত ধরেই মঞ্চে উঠেছেন, ওই হাত ধরেই মঞ্চ থেকে নেমেছেন। ওই হাত ধরা দুই শায়েখের ছবি এখনো পর্যন্ত বাংলাদেশের তৌহিদি জনতার হৃদয়ের মণিকোঠায় সংরক্ষিত আছে। সেদিন শাইখুল হাদিস বলেছিলেন, আমার ডান হাত চলে এসেছে, আমি আর কারো প্রয়োজন নাই, আমি আর কারো রক্তচক্ষুর পরোয়া করব না। হযরত মরহুম চরমোনাই পীর সাহেবের সাহেবজাদারা আছেন, বিশেষ করে ফয়জুল করিম ভাই, ওনাকে নিয়ে আর আমাকে নিয়ে এদেশের যুব সমাজ অনেক স্বপ্ন দেখে। আমার বড় ভাই মাহফুজুল হক সাহেব যেরকম আমার মুরব্বী, ফয়জুল করিম সাহেবের বড় ভাই রেজাউল করিম সাহেব, অন্যান্য ভাইয়েরা ওনাদের মুরব্বী। আমি ফয়জুল করিম ভাইকে বলতে চাই, আমাদের বাবারা যেই জায়গাটায় কাজ রেখে গিয়েছিলেন মুক্তাঙ্গনের, আসুন হাতে হাত ধরি ময়দানে অবতীর্ণ হই, ইনশাআল্লাহ এদেশ থেকে বাতিল পালাবার পথ খুঁজে পাবে না। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ। এগুলো শুধু কথার কথা নয়, শুধুমাত্র মঞ্চ গরম করার বক্তব্য নয়। আমি হৃদয়ের গভীরতা থেকে বলছি, ফয়জুল করিম ভাইয়ের সাথে দীর্ঘ বহুদিন আগে, যখন তিনিও ফয়জুল করিম না আর আমিও মামুনুল হক না, তখন আমরা দুইজন পল্টনের ওই সোহাগ হোটেলে বসে ফালুদা খাইছি। উনি আমাকে আপ্যায়ন করেছেন, বলেছিলেন যে, "মামুন ভাই আসেন, আমরা ঐক্যবদ্ধ হই এবং দীর্ঘ লং টার্ম পরিকল্পনা নিয়ে আমরা কাজের ময়দানে অগ্রসর হই।"
আমি সেই কথা স্মরণ করিয়ে, ভাইয়ের স্মরণ আছে কিনা জানি না, আমার স্পষ্ট মনে আছে, তিনি আমাকে আপ্যায়ন করিয়েছিলেন জোর করে। তো সেই জায়গাটা থেকে আসুন আমরা হাতে হাত রাখি। দীর্ঘমেয়াদী আমাদের বড়রা ঐক্য গড়েছিলেন। শাইখুল হাদিস এবং চরমোনাই পীর সাহেব রহমতুল্লাহি আলাইহি বাংলাদেশে ইসলামী আন্দোলনের জন্য যে ঐক্যের ভিত তারা তৈরি করেছিলেন, নানা অনভিপ্রেত কারণে, অনাকাঙ্ক্ষিত অনেক কারণে তার মধ্যে অনেক সময় ব্যাঘাত ঘটেছে, কিন্তু কখনোই ইনশাআল্লাহ আমরা এতটা দূরে সরে যাইনি যে আমরা পরস্পর একে অন্যের শত্রুতে পরিণত হব। আলহামদুলিল্লাহ। তবে আমাদের মধ্যে কাঙ্ক্ষিত যে ঐক্য, কাঙ্ক্ষিত যে নৈকট্য, কাঙ্ক্ষিত যে একতা দরকার, সেই একতার মধ্যেও আমরা নেই। কাজেই তবে এজন্য আমাদের ভবিষ্যতে আরও ইস্পাত কঠিন, দৃঢ়, মজবুত ঐক্যের ভিত তৈরি করা দরকার। আমরা ইনশাআল্লাহ বসবো, আলোচনা করব, অতীতের ভুলগুলো থেকে আমরা শিক্ষা নিব, অতীতের কি কি কারণে আমাদের ঐক্যগুলোর মধ্যে বিভিন্ন সময় সমস্যার তৈরি হয়েছে, সেই ছিদ্রপথগুলো বন্ধ করে জবাবদিহিতার মাধ্যমে ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি করে আল্লাহর জমিনে ইসলামী শাসন ব্যবস্থা, খেলাফতের ঝান্ডা উড্ডীন করেই মঞ্জিলে মাকসুদ পর্যন্ত আমরা পৌঁছবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেন।